আজকে আপনাদের ওই অনেক ধরনের মুরগির মাংস এবং খাসির মাংস দেখাবো। এই দেখেন প্যাকেটের ভিতরে সব প্যাকেটিং করা আছে, রেট দেওয়া আছে। একটা আছে মনে করেন 4 টাকা 25 পয়সা, বাংলাদেশে 500 টাকা পড়বে। একটা আছে 4 টাকা 41 পয়সা, এটা প্রায় 600 টাকার মতো পড়বে। কারণ মুরগির রান আছে, অনেক ধরনের মুরগি আছে। আপনি যে কোনো সাইজের মুরগি সব কিছু প্যাকিং করা আছে। এই প্যাকিংয়ের ভিতরে যেন আস্তা ফ্রেস্কো, মানে তাজা মুরগির মাংস আর কি, তাজা, এক একটা এক এক প্যাকেটে কিন্তু, এবং দামও অনেক কম। এখানে লেখা আছে টাকিনো আছে, পল্ল আছে, দাম মনে করেন যে 5 টাকা 75 পয়সা, এটা মনে করেন 700 টাকার মতো পড়বো। তো এটা গ্রাম হবে 1 কেজি 400 মতো হবে। এরকম দেখেন অনেক সুন্দর সুন্দর। আজকে আপনাদের সাথে মাংসর ভিডিও নিয়ে আসলাম। এবং দেখেন অনেক ধরনের জিনিসপত্র আছে, অনেক সুন্দর সুন্দর। এগুলা ইতালিয়ান খাবার সব। এখান থেকে সব কিছু রেট দেওয়া আছে। দেখেন 8 টাকা 99 পয়সা, এটা বাংলাদেশে 1200 টাকা পড়বে। এই প্রত্যেকটা রেট দেওয়া আছে, প্রত্যেকটা। আপনি যে কোনোটা নেবেন, যে এটা পড়লে এটা ফ্রি মাংস, মানে মুরগির মাংস আর কি, এটা মানে ভেজে খেতে হয়। এগুলো অনেক কেমা আছে, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, অনেক সুন্দর। অনেক খাসির মাংস পিস করা আছে,
Detersivo per lavatrice a 2,99 euro. Comoda! Evito di comprarmi l'ennesimo flacone.
অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর আছে।
Presa. Consiglia. Selezioniamo solo prodotti di
দেখেন কাস্টমারে কিনতেছে।
Fino al 30 maggio, ricarica detersivo lavatrice Consiglia da 1,5 litro a 2,99 euro.
দেখেন এগুলা বিভিন্ন ধরনের বট, খাসির বট আছে, সব ধরনের কিছুর বট আছে, অনেক সুন্দর সুন্দর আজকে।
Circola nei nostri supermercati.
ওকে, ভালো থাকবেন ভিউয়ার্স, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ওকে, ধন্যবাদ আপনাদের।